গোপাল সাহা, মদন মিত্র, সৌগত রায় এবং কামারহাটি পুরসভার কাউন্সিলর এবং তৃণমূল সমর্থকরা, তৃণমূল নেতৃত্বরা তারা বৈঠক করলেন এবং বৈঠক করে তারা সিদ্ধান্তে এসেছেন কামারহাটি সংক্রান্ত যে কোনো বিষয় এবার থেকে যদি কোনো মন্তব্য রাখার হয় তা রাখবেন একমাত্র সৌগত রায়, এবং সেই মন্তব্যের কথা নিজের মুখেই মেনে নিলেন কার্যত মদন মিত্র। মদন, আপনি তাহলে আর কিছু বলবেন না কামারহাটির বিষয়ে, যা বলার সৌগতদা বলবেন।
আমি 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 একা তো কোনো ব্যাপার নই, আমরা আমরা কেউ কিছু বলবো না। এটা তো এ নয়, পাগলা গারদ নয় বা পাড়ার একটা লারে লাপ্পা ব্যান্ড পার্টি নয়, এটা একটা পলিটিক্যাল পার্টি। এখানে যে একজন ডান দিকে বলবে, একজন বাঁদিকে বলবে, একজন ট্রেনের মতো হুঁ করে বাজিয়ে চলে যাবে, এরকম হয় নাকি? সবাই মিলে সমস্ত কর্মীরা সিদ্ধান্ত নিয়েছে যে আমাদের কামারহাটি আদ্যাপীঠ মানে হচ্ছে আড়িয়াদহ, মানে হচ্ছে আদ্যাপীঠের জায়গা, দক্ষিণেশ্বর মানে হচ্ছে ভবানীপুরে এই মা ভবতারিণীর জায়গা। সেখানে যদি কেউ গ্যাংস অফ আড়িয়াদহ বলে করায়, সেখানে স্বভাবতই এখানকার মানুষজন তারা অত্যন্ত দুঃখ এবং এ পাচ্ছে। সেই জন্যেই সবাই সিদ্ধান্ত নিয়েছে যে সৌগতরা একা বললে কী হবে, একটা ঐক্যবদ্ধ বলা হবে এবং যার যা বলার থাকবে আমরা সৌগত রায়কে জানাবো। সেটা আমার মেনে নেওয়ার কোনো আলাদা ব্যাপার নেই, আমি তো পার্টির বাইরে নয়।
সৌগতবাবু বললেন যে আর কোনোদিন তৃণমূল নেতৃত্বের কারুর সঙ্গে কোনো প্রমোটার বা কোনো সমাজ বিরোধী যোগাযোগ থাকবে না। শুধু এটা কি আপনারা ভিজিলেন্স চালাবেন?
ভিজিলেন্স চালাতে হয় না। আমাদের কাছে যদি কমপ্লেন আসে যে অমুক লোক সমাজ বিরোধীদের সাথে মিশছে, পার্টির কর্মী, তার বিরুদ্ধে আমরা ব্যবস্থা করব।
এতদিন সেই ব্যবস্থাটাকে নিতে কোথাও একটু খামতি ছিল বা খোঁজ পাননি?
স্ল্যাকনেস ছিল, ভুল হয়েছে, খোঁজও পাইনি। এখন কর্মীরাও এমবোল্ডেন্ড হবে, তারা খবর দেবে।
সৌগত রায়, মদন মিত্র সহ অন্যান্যরা যারা ছিলেন তারা অন্তত এই সিদ্ধান্তে এসেছেন যে ভবিষ্যতে আর কোনো তৃণমূল নেতৃত্বের সঙ্গে এই সমাজ বিরোধী বা প্রমোটারদের কোনো যোগাযোগ থাকবে না। ক্যামেরায় সুদীপের সঙ্গে সুমন, টিভি নাইন বাংলা, কামারহাটি।
রাজনীতি শুধুই কি রাজার নীতি? রাজা উজিরের চোখে নয়, আপনার আমার চোখে সমাজের ছবি। কঠিন কথা সহজভাবে না বললেই নয়, না বললেই নয়। প্রতিদিন রাত নটায় টিভি নাইন বাংলায়। টিভি নাইন বাংলা না দেখলেই নয়।